নবীজির দরবারে সাহাবী এসে বলেন, মাতা তাকুমুস সাআ ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার থেকে একটা বিষয় জানতে চাই, কিয়ামত কখন হবে? সুবহানাল্লাহ বলেন না। সাহাবীর ধারণা দুনিয়ার কোন মানুষ জানুক আর না জানুক, এই খবর আমার রাসূলুল্লাহ। এই জন্য সাহাবী বলে, মাতা তাকুমুস সাআ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামত কখন হবে আপনি কি বলবেন? নবী বলার ক্ষমতা আছে নাই? নবী বলার ক্ষমতা আছে, রাসূল বলেন না। আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত নির্দেশ না পায় ততক্ষণ পর্যন্ত আমার নবী বলে
না।
নবী এই কথা বলে না, আমি তো জানি না। রসুল বলছেন তুমি কিয়ামতের জন্য অস্থির হয়ে গেল। রসুল একটা ধমক দিলেন, কিয়ামতের জন্য অস্থির হয়ে গেলে মা আদাত্তা লিসা, কিয়ামতের জন্য তুমি কি সঞ্চয় করেছো, কি জোগাড় করেছো? তুমি যে ময়দানে মাহাশরে হাসরের দিন তুমি উঠবে, কি পাথেয় তোমার কাছে আছে, কি সম্বল তোমার কাছে আছে? আমার আল্লাহর দরবারে কি নিয়ে তুমি দাঁড়ায় বাপ? এমন কি ইবাদত বন্দিগি আছে, হাসরের দিনের জন্য তুমি অস্থির হয়ে গেলা, পাগল হয়ে গেলা। ছাত্র যেটা ভালো, পরীক্ষার জন্য পাগল থাকে, পরীক্ষা কেন আসে না, পরীক্ষা কেন আসে না, ঠিক কিনা? কারণ ভালো ছাত্র কি আছে, প্রিপারেশন ভালো। আর ছাত্র যেটা গাদা, ভিতরে মাল নাই, এটা শুধু চায় পরীক্ষা যেন না হয়, পরীক্ষা যেন না হয়, করোনা যেন বেশি দেশে হয়, পরীক্ষা যেন বন্ধ হয়, ঠিক কিনা? অটো ফার্স্ট যেন হইতে পারে, পরীক্ষা যেন, কারণ কি ফুজি
লাগে নাই।
নবী আমার ডাক দিয়া বলেন, শোনো, ময়দান মাহাশর এমন একটি জায়গা, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও আমার উম্মতেরা, আল্লাহ বলে দিয়েছেন ময়দানে মাহশর এমন একটি জায়গা হবে, তোর চোখের সামনে, তোমার সামনে আমার আল্লাহ তোমার গোটা জীবনের আমল তুলে ধরবে। ভিডিও রেকর্ড গুলো যেমনি ভাবে আমরা মনিটরের মাধ্যমে সবকিছু দেখতে পাই, আমার আল্লাহ বলবেন তোমার সমস্ত আমল সেদিন আমার আল্লাহ তোমার চোখের সামনে তুলে ধরবে। দিনে তুমি কি কাজ করেছো, রাত্রের বেলা তুমি কি কাজ করেছো, প্রকাশ্যে তুমি ভালো আর গোপনে তুমি কি করেছো, তোমার সমস্ত আমলগুলো তোমার চোখের সামনে তুলে ধরা হবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন তার সব খবর প্রকাশ করে দিবে, কোনো খবর তোমার কাছে তোমার আর গোপন থাকবে না। আল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তি যার্রা পরিমাণ ভালো কাজ করে, এটাও তার চোখের সামনে তুলে ধরা হবে। আর যার্রা পরিমাণ মন্দ কাজ যদি কেউ করে, এটাও আমার আল্লাহ চোখের সামনে তোমার তুলে ধরবে। আম খাইছো, জাম খাইছো, কাঁঠাল খাইছো, চুরি করছো, মনে করছো কেউ দেখে নাই। রাস্তার পাড়ে পেঁপে গাছ, কত আশা করে লাগাইছে গাছ, কিন্তু তুমি যুবকের জন্য, তুমি চূড়ার জন্য মালিকে একটা পেঁপেও ঘরে নিতে পারে, আরে লাল হওয়ার আগেই পাইরা খায়া ফেলে, মনে করছে কেউ বুঝি দেখে। আল্লাহ বলেন, এই যে পেঁপেটাও পারছো, ছোট্ট একটা কাজ করে ফেলেছ, এটাও সেই দিন তোমার চোখের সামনে আমার আল্লাহ তুলে ধরবে, এই কাজটা তুমি করেছ। তুমি ভেবেছিলে কেউ বোধ হয় তোমার আমল দেখে নাই। রাস্তায় খুব ভালো মানুষ, জেন্টালম্যান, ভদ্র মানুষ, সুযোগ পাইলেই রোডে ঘাটে কাউকে একা পাইলে পিস্তল ঠেকায় মানুষের পকেট খালি করে দিয়েছ। এমন যুবক আছে কি নাই? কে বলেন এমন মানুষ আছে কি নাই? দেখতে খুব ভালো, মাশাআল্লাহ, ভদ্রলোকের ছেলে, ধরা পড়লে বুঝা যায় তাই কত নম্বর। আমার আল্লাহ বলেন, পৃথিবীর মানুষের চোখে তুমি ফাঁকি দিতে পারবে, আমি আল্লাহর চোখে তোমার ফাঁকি দেওয়ার কোনো ক্ষমতা নাই। আমার নবী বলেন, সে কঠিন দিনের জন্য তুমি পাগল হয়ে গেলাম, কি সঞ্চয় তুমি করেছ, কি ইবাদত তোমার আছে, কি তোমার বন্দিগি আছে। সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আদাত্তানিস মা আদাত্তু লিসা, নবী গো, কিয়ামতের জন্য আমি কোন সঞ্চয় করতে পারি নাই।
নবী গো, আমার কোনো বেশি নামাজ নাই, আমার কোনো রোজাও নাই, হজ যাকাত নাই, দান সাদকাও নাই, যেগুলো নিয়ে আমি মহান আল্লাহর আদালতে দাঁড়াইতে পারবো, আল্লাহর সামনে আমি উঠতে পারবো। নবীজি বললেন, তাইলে তুমি কিয়ামতের জন্য এত অস্থির হইলা কেন? কেন তুমি এত পাগল হয়ে গেলা? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তবে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, নবী গো, ও নবী, একটা জিনিস আমার মাঝে আছে, আল্লাহর কসম খায়া বলতে পারি নবী গো, আমি আমার প্রাণের নবীকে সবচাইতে বেশি ভালোবাসি। প্রাণের নবী গো ভালোবাসি তোমারে, বলুন প্রাণের নবী গো ভালো
বাসি তোমারে।
দিবানিশি তোমার আগুন, দিবানিশি তোমার আগুন জ্বলে অন্তরে, আমার প্রাণের নবী গো ভালোবাসি তোমারে, আমার দয়াল নবী গো ভালো
বাসি তোমারে।
দিবানিশি তোমার আগুন, দিবানিশি তোমার আগুন জ্বলে অন্তরে, আমার দয়াল নবী গো ভালোবাসি তোমারে, আমার প্রাণের নবী গো ভালো।
বাসি তোমারে।
ভালোবাসায় আছে যত আমার অন্তরে, ভালোবাসায় আছে যত আমার অন্তরে, সবই তোমায় দিলাম আমি, সবই তোমায় দিলাম আমি, হৃদয় উজাড় করে, প্রাণের নবী গো ভালোবাসি তোমারে, বলো প্রাণের নবী।
গো ভালোবাসি তোমারে।
দিবানিশি তোমার আগুন, দিবানিশি তোমার আগুন জ্বলে অন্তরে, আমার প্রাণের নবী গো ভালো।
বাসি তোমারে।
আমার নবীর শান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? ও যুবক, আওয়াজ দিয়ে বলো, নবীর শান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? যুবক রে, এই গানগুলো তোমার জন্য আমার লেখা। আমার দেশের যুবকরা বন্ধুর গানের জন্য পাগল, সিনেমার গানের জন্য পাগল, জেমসের গানের জন্য পাগল, ডান্সের জন্য পাগল। যুবক রে, এই গানগুলো দ্বারা অন্তর নষ্ট করিও না। ও যুবক, তোমাকে বলছি রে যুবক, যদি গাইতে হয় আমার প্রাণের নবীর শান বলো। তুমি যদি বলো আমার নবীর শান, আমার আল্লাহ বাড়ায়া দিবে তোমার মান। তুমি যদি বলো আমার নবীর শান, আমার আল্লাহ বাড়াই দিবে তোমার মান। আমাদের দেশে একজন কবি ছিল যার নাম কাজী নজরুল ইসলাম। নাম কি?
কাজী নজরুল ইসলাম।
জাতীয় কবি লকব পেয়েছিল রে বাবা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে তার উপর পিএইচডি করে ডক্টরেট হয়। আরে নজরুল, তুমি তো কেবল একজন প্রাইমারি পাস, রুটির দোকানের একটি ছেলে, আলুর অভাবে ঘরে বাতি জ্বালতে পারে না, রুটের বাতি দিয়ে লেখাপড়া করেছে, তাও বেশি না, মাত্র প্রাইমারি পাস, সেই যুগের এইট পাস। আজকে এই নজরুলকে অক্সফোর্ডে বিশ্ববিদ্যালয়ে তার উপর ডক্টরেট হচ্ছে, পিএইচডি হচ্ছে। নজরুল রে, তুরে তো শান, তুরে তো মান, তুরে তো ইজ্জত, কারণটা কি, ব্যাপারটা কি? ও নজরুল, তুমি একটা রুটির দোকানের ছেলে, তুমি জাতীয় কবি হয়ে গেলা। নজরুল বলবে, আমি আমার জীবনে যত লেখালেখি করেছি, যখন সুযোগ পাইছি আমার নবীর শান আমি লিখেছি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর দেখবে যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি। ভালো লাগে না খারাপ লাগে? নজরুল আরো সুন্দর লিখেছেন, কোন কাননের ফুল গো আপনি, কোন কাননের ফুল, নূরে খোদা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ রাসূল, নূরে খোদা সাল্লাল্লাহু আলা।
মোহাম্মদ
এবার যুবক মন থেকে বলো, নজরুলের শানগুলো ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
আমার আল্লাহ বলেন, নজরুল, ও নজরুল, তুমি বলেছ আমার নবীর শান, এই জন্য আমি আল্লাহ বাড়াই দিলাম নজরুল রে তোর মান।
সুবহানাল্লাহ।
এই জন্য বলবো যুবক, যদি নিজের শান বাড়াইতে চাও, যদি নিজের মান বাড়াইতে চাও, যুবক রে, বন্ধু বান্ধবীর গান অন্তর থেকে ডিলিট করে দাও, সিনেমার গানগুলো অন্তর থেকে ডিলিট করে দাও। ও যুবক, যদি গাইতে হয় আমার নবীর গান বলো, যদি গাইতে হয় রে আমার নবীর শান বলো, যদি তুমি বলো নবীর শান, আমার আল্লাহ বাড়ায় দিবে তোমার মান। ও যুবক, এবার বলো দেখি আমরা নবীর শান বলতে চাই কি চাই না? নবীর শান আমাদের কাছে ভালো লাগে না খারাপ লাগে? যখন আমার দেশের যুবকেরা জ্যোৎস্নার গানের জন্য পাগল হয়ে গিয়েছিল একবার, জোসনার গান মনে আছে রে? বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়ে, মজা লাগে না? মজা লাগে। জোসনার গানের জন্য যখন আমার দেশের যুবক যুবতীরা পাগল হয়ে গেল, তখন আমি মনে মনে ভাবলাম, যুবকরা রে, ও যুবকরা, জোসনার জন্য নয়, বেদের মেয়ের জন্য নয়, আমার নবীর জন্য পাগল হয়ে যাও। তখন আমি আমার নবীর একটা শান যুবকদের জন্য লিখেছিলাম, শোনাবো একটু। ওগো নবী মদিনাতে আমায় নাও না, একটুখানি দিদার দিয়ে শান্তি করো না নবী,
শান্তি করো না।
এবার সত্যি করে বলো, বেদের মেয়ের গান ভালো লাগে না আমার নবীর গান ভালো লাগে? ও যুবক বলো, আমার নবীর গান ভালো লাগে না খারাপ লাগে? তাইলে মন খুলে যদি গাইতে হয়, আমার নবীর গানগুলো বলবে, আমার নবীর শান বলবে, একদিন ভাঙ্গা গড়ে আমার নবীর দিদার তোমার নসিব হয়ে যাবে। ওগো নবী মদিনাতে আমায় নাও না, একটুখানি দিদার দিয়ে শান্তি করো না নবী,
শান্তি করো না।
আমি বড় অসহায় মদিনাতে কেমনে যাই, টাকা কড়ি নাই যে আমার কেমন করে মন জোড়ায়। সবাই অসহায় মদিনাতে টাকা কড়ি নাই যে আমার কেমন করে মন জোড়ায়।
কেমনে যায়,
আবার সবাই, আমি বড় অসহায় মদিনাতে টাকা কড়ি নাই যে আমার কেমন করে মন জোড়ায়।
কেমনে যায়,
মদিনার প্রেমের জ্বালা সইতে পারি না, মদিনার প্রেমের জ্বালা সইতে পারি না, একটুখানি দিদার দিয়ে শান্তি করো না নবী,
শান্তি করো না,
ওগো নবী মদিনাতে আমায় নাও না, একটুখানি দিদার দিয়ে শান্তি করো না নবী,
শান্তি করো না।
ভালো লাগে না খারাপ লাগে? সবাই বলুন, ভালো লাগে না খারাপ লাগে? আমার নবীর মহব্বত আমরা চাই কি চাই না? সাহাবী বলেন, নবী গো, ও নবী, নামাজ আমার বেশি নাই, রোজা আমার বেশি নাই, দান সদকা আমার বেশি নাই, নবী গো আল্লাহর কসম খা বলি, আমার গোটা অন্তর জুড়ে আপনি নবীর ভালোবাসা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী গো, আমি খলফ খেয়ে বলতে পারি, কসম খেয়ে বলতে পারি, ওয়াল্লাহি ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। নবী গো, আল্লাহর কসম খায় বলি, আমি আমার আল্লাহ এবং রসুলকে আমি সবচাইতে বেশি ভালোবাসি।
এবার নবীর জবাবটা কি শুনুন। আমার নবীর ভালোবাসা শুনলে টিটকারি করবেন না, মস্কারি করবেন না। কেউ যদি বলে আমি নবীকে ভালোবাসি, আপনি বিশ্বাস করবেন যদি সে সত্য কথা বলে থাকে, নিশ্চয়ই তার অন্তরে নবীর ভালোবাসা আছে। তার আপনি টেক লাগাইবেন না, তার আপনি ধিক্কার দিবেন না। নবীর ভালোবাসো, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। ওরে বাবা, নামাজ পড় না এটা তার একটা দোষ, রোজা রাখে না এটা তার একটা দোষ, হজ করে না এটা তার একটা দোষ, যাকাত দেয় না এটা তার একটা দোষ, কিন্তু নবীর ভালোবাসা দোষের কোনো কাজ নয়, এটা তার বাদ অভ্যাস। কিন্তু নবীকে যদি নিরঙ্কুশ ভাবে ভালোবাসে, আমার নবী কিন্তু এই কথা বলে নাই, আমারে কেন ভালোবাসস, নামাজ বেশি পড়বে, রোজা বেশি করবে, হজ বেশি করবে, এই কথা আমার নবী বলে নাই। রসুল বলেন, যদি সত্যি তুমি রসুল্লাহকে ভালোবাসো, সত্যি যদি তোমার নবীকে তুমি ভালোবাসো, আমি রসুল তোমাকে ওয়াদা দিলাম, ফাআনতা মা'a মান আহবাবতা। সাহাবী রে, ও সাহাবী, তুমি যারে ভালোবাসবে তার সঙ্গে তুমি জান্নাতে থাকবে। সাইয়্যিদুল আম্বিয়া নবী হাবিবে কিবরিয়া, যাকে আমরা ভালোবাসি মন প্রাণ, বলুন যাকে আমরা ভালোবাসি।
জানো
ও যুবক আওয়াজ তুলো, সাইয়্যিদুল আম্বিয়া হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া হাবিবে কিবরিয়া, যাকে আমরা ভালোবাসি মন প্রাণ দিয়া, হায় হায় যাকে আমরা
ভালোবাসি
নবী আমরা জানের জান, নবী প্রাণের প্রাণ, নবী বিনে আশেকের মন করে আনচান। বলো নবী আমরা জানের জান, নবী প্রাণের নবী বিনে আশেকের মন করে তাই আশেকের দলে নবী নবী বলে, তাই আশেকের দলে নবী নবী বলে, দিদার পাইতে আরজি জানাই কান্দি কান্দিয়া, হায় হায় দিদার পাইতে আরজি জানাই কান্দিয়া কান্দিয়া। সাইয়্যিদুল আম্বিয়া হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া হাবিবে কিবরিয়া, যাকে আমরা ভালোবাসি মন প্রাণ দিয়া, হায় হায় যাকে আমরা।
ভালোবাসি মন প্রাণ দিয়ে।
বন্ধুগণ আমার, আমার নবীকে ভালোবাসার হুকুমটা কার? আল্লাহ। জোরে বলুন, হুকুমটা কার?